আমি এখন আছি শ্যামলী শিশু মেলায়। সপ্তাহের প্রতি 7 দিন যে পার্কটি খোলা থাকে এটি হচ্ছে শ্যামলী শিশু মেলা। এটি ডিএনসিসি কর্পোরেশনের একটি পার্ক, শিশু পার্ক। তো আমরা একটু দেখব আজকে এই শিশু পার্কের বিস্তারিত, এখানে রাইডগুলি কেমন প্রাইস।
যদি কেউ চায় ফ্যামিলি নিয়ে আসতে, তাহলে তারা আসতে পারে।
প্রথমেই বলে দিচ্ছি কিভাবে আসবেন এই শ্যামলী শিশু মেলায়। ঢাকার যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে পাবলিক বাসে করেও চলে আসতে পারেন এই শ্যামলীতে। গাবতলীগামী বা শ্যামলী হয়ে যেসব বাস গাবতলীর দিকে যায় সেসব বাসে আপনারা চলে আসতে পারেন এই শ্যামলীতে। এই শিশু মেলাতে টিকিট হচ্ছে 100 টাকা করে। তো আমরা এখন টিকিট কেটে ভিতরে যাব এবং সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে দেখাবো। এই শিশু মেলায় প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা, ছোট বড় সবার জন্য 100 টাকা। আর 2 ইয়ার্সের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। তো আমরা এখন মেলায় প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে সবগুলো রাইড দেখাবো এবং এই মেলার কম্পারেটিভ রাইডের খরচ খুব কম। তো চলুন একটু ভিতরে ঘুরে আসি। মেলা প্রাঙ্গণে ঢুকলেই আপনাদের চোখে পড়বে খুব সুন্দর একটি প্রাঙ্গণ, সাজানো গোছানো, আর রাইডগুলিও খুব, প্লেসগুলি খুব সুন্দর। ডানে দেখতে পাচ্ছেন এই যে গাড়ির ক্রেজি কার অংশটি। সবগুলি রাইডই এখান থেকে খুব স্পষ্ট। এই শিশু মেলায় অনেকগুলো রাইড আছে এবং ম্যাক্সিমাম রাইড হচ্ছে 50 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হানি সুইং, চুকচুক ট্রেন, ভিডিও গেমস প্রায় সবই 50 টাকা। শুধুমাত্র স্পিড এয়ারক্রাফট আর হচ্ছে বাম্পার কার, এই দুটি হচ্ছে 100 টাকা করে। এই রাইডটি হচ্ছে পেন্ডুলাম। এখানে সবচেয়ে সুন্দর রাইডের মধ্যে এটি একটি। এটি হচ্ছে গেট দিয়ে প্রবেশ করলে একেবারে সোজা। আর এটি হচ্ছে ওয়ান্ডার হুইল। নাগরদোলাটাতে উঠলে একেবারে চারপাশ দেখা যায়। যখন উপরে উঠে তখন শ্যামলীর অংশ এবং মোটামুটি এই অঞ্চলের সবগুলি অংশ দেখা যায়। আর এই শিশু মেলাটিও খুব ভালোভাবে দেখা যায়। তো আমরা এখন একটু ঘুরে আসবো ওয়ান্ডার হুইল। এই রাইডটির নাম হচ্ছে টুইস্ট। এটি হচ্ছে এই শিশু মেলার মধ্যে সবচেয়ে বেশি জোরে ঘুরে। তো যাদের হৃদরোগ আছে বা একেবারে বাচ্চা, তারা অবশ্যই এটি পরিহার করবেন, কারণ এখানে একটি সতর্কতাও দেওয়া আছে যে এটি প্রচণ্ড জোরে ঘুরে যাতে বাচ্চাদেরকে নিজ দায়িত্ব উঠে এরকম। তো আমরা এই রাইডে থাকা একজন আপুর সাথে আমরা কথা বলবো। ওনারা কয়েকজন এসেছিলেন এখানে।
আপনার কাছে এই যে শিশু মেলা আজকে ঘুরতে আসলেন বান্ধবীরা মিলে, আপনার কাছে কেমন লাগলো আর কোন রাইডটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
জি। হুম। রাইড তো সবচেয়ে বেশি এটা, আর হচ্ছে যে বোট যে রাইডটা ওইটা সবচেয়ে মজা লাগছে। আর বাকিগুলো মেইনলি বেবিদের জন্য, আমাদের জন্য ওরকম না, বাট তারপরও ওভারঅল ভালো লাগছে। জন্য আমাদের জন্য ওরকম না, বাট তারপরও ওভারঅল ভালো লাগছে।
আপনারা সম্ভবত ওই যে এই ওয়ান্ডার এই হুইলে উঠেছিলেন, ওইটা আপনাদের কাছে কেমন লাগলো?
জি জি। মোটামুটি, বাট বড়দের জন্য না, বাট যদি কেউ চায় ফ্যামিলি নিয়ে আসতে তাহলে তারা আসতে পারে। জি।
এখানে হচ্ছে উপরে টয় ট্রেন এবং কিছু ছোট ছোট খেলনা আইটেম আছে যেগুলিতে আপনারা বাচ্চাদেরকে বসাতে পারবেন। স্প্রিং সিস্টেম। প্রত্যেকটিরই তো আগেই বলেছি যে টিকিট হচ্ছে 50 টাকা করে। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টয়েস আছে, এগুলির উপরে বসা যায়। উপর থেকেও টিকিট কাটতে পারবেন। এই যে এখানে প্রত্যেকটি খুব ছোট ছোট। আর ওই যে সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অংশ, এটিতে হচ্ছে সোয়ান টাইপের একটি খেলনা আছে। আমরা একটু দেখি, অভিভাবক ভিতরে থাকা যাবে না। ও দারুণ, এটি হচ্ছে স্প্রে বল কার্ট। ওই যে ছোট ছোট বল ভিতর থেকে উড়ে আসে, মিউজিক হচ্ছে, এটি খুব সুন্দরই লাগছে। যে এখানে একটি বাবু রিক্সার আদলে তৈরি করা একটি ঘোড়ার গাড়ি, এটি নিচে স্প্রিং সিস্টেম ইলেকট্রিক, এটিতে চড়ছে। এই অংশটি আমার কাছে সবসময় সব পার্কেই ভালো লাগে, কারণ হচ্ছে এখানে যেই অংশটি, এখানে সুন্দর মিউজিক চলে এবং এখানে অভিভাবকরা তাদের বাচ্চাদের সাথে দাঁড়াতে পারে এবং স্পিড বেশি থাকে না, মোটামুটি খুব সেফ এই হর্স রাইড টাইপের এই অংশটি। হ্যাঁ, তো এই সামনে একটু গ্রাউন্ড আছে, এখানে বাচ্চারা ইলেকট্রিক কার নিয়ে খেলাধুলা করছিল। তো খুব আনন্দময় পরিবেশ এখানে। তো আসলে শ্যামলী শিশু মেলা এটি কম খরচের মধ্যে বাচ্চাদের বিনোদনের জন্য সুন্দর একটি প্লেস। আর এটি হচ্ছে বাম্পার কার। এই বাম্পার কার হচ্ছে 100 টাকা করে, বা ওই যে 50 টাকার দুটি টিকিট দিতে হবে। আর যদি অভিভাবক থাকে সাথে তাহলে তাদের দিতে হবে 200 টাকার টিকিট। পেন্ডুলাম, সোয়ান এবং 3D এগুলি সব হচ্ছে পাশাপাশি, আর পাশে আরেকটি আছে প্যারাট্রুপার। তো সবগুলি রাইড দেখাতে অনেক সময় হয়তো লেগে যাবে, তো আপনারা যারা আসবেন তারা সময়টি খেয়াল রাখবেন। এটি হচ্ছে 1 নভেম্বর থেকে যদি এই যে ফেব্রুয়ারি রানিং মাস 29 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা খোলা পাবেন 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, আর ফ্রাইডেতে খোলা পাবেন 10টা থেকে 8:30 পর্যন্ত।
এই অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিশু মেলার সবচেয়ে সুন্দর অংশের একটি। এখানে এটি হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি পাহাড়ের মতো একটি অংশ, এখানে উঠা যায়, কিন্তু এখানে একটু রিস্ক আছে, মানে যেহেতু সরাসরি ধরার কোনো ব্যবস্থা নেই, একেবারে বাচ্চাদেরকে উঠানো যাবে না। তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শিশুদের নিয়ে সুন্দর সুন্দর জায়গায় যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।